তো চলেন আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনাদেরকে আজকে আমরা এমন একটি বাজার সম্পর্কে জানানোর চেষ্টা করব, যে বাজারটি হচ্ছে আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। এটি তবে আমাদের কাছে জনপ্রিয়, হয়তোবা আপনার কাছে নাও হইতে পারে। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা রাকিব ভাইয়ের মাধ্যমে এসে গরুগুলোকে কিনতে পারেন। এছাড়া রাকিব ভাইকে ছাড়াও গরুগুলোকে কিনতে পারবেন। তো এই গরুগুলো কেনার জন্য বা এই হাটের ঠিকানা পাওয়ার জন্য এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা ঠিকানা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। আর ভালো থাকবেন না কেন, আমরা সারাক্ষণ আপনাদের জন্য দোয়া করি, যারা আমাদের অডিয়েন্স আছে তারা যেন সবসময় ভালো থাকতে পারে, সেই দোয়াই বা সেই দোয়া আল্লাহর কাছে সারাক্ষণই করে থাকি। তো মূলত আজকে আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি আমাদের এই সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট। তবে এই তর্তিপুর হাটটির যে জনপ্রিয়তা বা জনপ্রিয়তা অর্জন করছে, সেটা কিন্তু আমাদের কাছে, এটা কিন্তু আপনাদের কাছে নাও হইতে পারে বা এই হাটটি আপনাদের জন্য প্রিয় নাও হইতে পারে। তবে এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে? এই হাট এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। এবং এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সহকারে সব কিছু আপনি খুব ভালোই পেয়ে যাবেন। তবে এখানে এসে কেমন দামে আসলে গরুগুলো কিনতে পারবেন, আদতে কি এখানে গরু কম দামে কেনা যায় না এখানে বেশি দাম দিয়ে গরু কিনতে হয়? তো আমি যদি আপনাদেরকে নর্মালি কয়েকটা গরুর দামগুলো আসলে আমি আমার মতো করে জানানোর চেষ্টা করি। তো প্রথমে একটা গরু দেখছেন বা এখানে যেই লট আকারে যেই গরুগুলো রয়েছে, এই গরুগুলো কেনার জন্য আপনাকে কত টাকা দিতে হতে পারে? তো মূলত এই যে এইখানে একটা গরু দেখছেন, যেটার প্রাইস প্রায় ধরেন যে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা হবে। আর ওইখানে লট আকারে কিছু গরু দেখছেন, প্রায় দশ থেকে বারোটা মতো গরু রয়েছে। এই গরুগুলো কিন্তু আপনি পঁচানব্বই বা দেখা যাচ্ছে যে একশোর লগে হয়ে লগে ভোগে যে আপনাদেরকে এই গরুগুলো লটে কিন্তু আসলে কিনে নিতে হবে। গরুগুলোর শরীরে প্রায় সাড়ে তিন মণ মতো করে মাংস রয়েছে প্রায়। তবে এই ছোটোগুলোতে কিন্তু হবে না, ছোটো আরও দুইটা গরু রয়েছে। এখানে আরও কয়টা গরু দেখছেন, তিনটা গরু রয়েছে বা ওই সাইডে গরুগুলো আসলে দেখেন। তো এখানে আসবেন, আপনাদের যে সুযোগ সুবিধাটা সেটা যদি আপনাদেরকে আমি বলি, তো পার পিস গরু অনুযায়ী যদি আসলে আপনি কিনতে পারেন, আপনার কপাল যদি আপনার সাথে থাকে বা আপনার ভাগ্য যদি ভালো হয়, তো পার পিস গরুতে আপনি তিন চার হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন বাজেট অনুযায়ী। এবার যদি আপনি এক লক্ষ দশ বিশ হাজার টাকা বাজেটের মধ্যে গরু কিনতে পারেন বর্তমান এই জানুয়ারিতে। তো আমি আবির হোসেন আপনাদেরকে বলছি, পার পিস গরুতে আপনি দশ থেকে দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন। কারণ ঠান্ডার মৌসুম, অনেকে গরু বিক্রি করে দিচ্ছে ভয়ে, আর অনেকে লস দিয়েও গরু বিক্রি করতেছে। তো এই সময়টাতেই আপনি যদি একটু রিস্ক নিয়ে গরুগুলোকে কিনে রাখতে পারেন, এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু নব্বই তিরানব্বই হাজার টাকা করে লটে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এটা আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই দামের মধ্যে আপনাদেরকে গরুগুলো কিনতে হবে। তবে সব মিলিয়ে কিন্তু আপনারা এই তর্তিপুর বাজারে যদি আসলে আইসা গরুগুলো দেখে শুনে একটু কষ্ট করে কিনেন তো খুব খারাপ হয় না। এখানে কিছু গরু দেখছেন প্রায় ধরেন বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা করে এই গরুগুলোকে এইখান থেকে কিনতে হবে। তবে এখানে সবগুলি বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা নাই, এখানে কিছু কম কম বাজেটেরও গরু রয়েছে। আবার আমরা যদি এইদিকে একটু নিয়ে আসি আপনাকে আপনাদেরকে কালো যেগুলো ক্রস জাতের গরু, এই গরুগুলো দেখা যাচ্ছে আশি বিরাশি হাজার টাকা করে আপনারা পাবেন। তবে এইখানে একটা কিন্তু বড় গরু আছে যেটার প্রাইস প্রায় এক লক্ষ টাকা মতো লেগে যাবে। তো সব মিলে আপনারা যদি এখানে এসে একটু দেখে শুনে গরুগুলোকে আসলে কিনতে পারেন বা কেনার চেষ্টা করেন, তো আমি মনে করি আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন আমাদের এই তর্তিপুর বাজারটি থেকে। এই যেখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের লগে ভগে আর কি চলে যাবে এই এই বাচ্চা দুইটা। এখানে আরেকটা বাচ্চা দেখছেন হাড্ডি আকারে, এই বাচ্চাটার দাম ধরেন বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এখানে আরেকটা বাচ্চা দেখছেন প্রায় পঞ্চান্ন হাজার টাকা মতো। আমরা যদি আরেকটু লটের গরুগুলো দেখানোর চেষ্টা করি, এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে লটে যদি নেন আশি বিরাশি হাজার টাকা করে লটে নিতে হবে। এখানে এই দুইটা গরু দেখছেন পঞ্চাশ এবং একটা সত্তর হাজার টাকার লগে ভগে গরু ছিল। তবে সব মিলে আপনারা এখানে নিজেদের মতো করে আসবেন, গরুগুলোকে কিনবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু ভরসা দিতে পারি, আপনারা সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন বা সর্বোচ্চ ভালো কিছু এই বাজারটি আপনাদেরকে দিতে সক্ষম থাকবে। যদি আপনার লাক ভালো হয়, যদি আপনি ভালোভাবে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনি গরুর বিষয়ে দেখা যাচ্ছে যে আপনার বেসিক একটা নলেজ আছে, বা কোন গরুটা আপনার স্থানীয় এলাকায় চাহিদা রয়েছে, এই চাহিদাটাকে আসলে যদি আপনি ফুলফিল করতে পারেন আপনার আন্ডারে দেখা যাচ্ছে, তাহলে দেখবেন যে আপনি গরুর ব্যবসা করে অবশ্যই সফলতা অর্জন করবেন। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস হবে লট আকারে প্রায় ধরেন যে পঁচানব্বই হাজার টাকা লটে আপনাকে কিনে নিতে হবে এই গরুগুলো লট আকারে। এখানে এক লক্ষরও গরু আছে, আবার তিরাশি হাজারেরও গরু আছে। তো ভিডিওর মধ্যে হয়তো বা কোনো গরু বড় বা বড় গরুকে ছোটো দেখা যায় বা ছোটো গরুকে বড় দেখা যায়। তো অবশ্যই আপনারা প্র্যাকটিক্যালি এসে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এই ভিডিওটি থেকে আপনারা অনেক বেশি হোপ রাখবেন না। আমরা জাস্ট এই হাটটি সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটি বানিয়েছি। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে শেয়ার করে দেবেন সবার মাঝে। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রাখেন, যদি আমাদের কন্টেন্টগুলোকে একটু ভালোবাসা দেন, আমরা নেক্সটে আরও ভালো কিছু করব বা অবশ্যই আমরা ভালো কিছু আপনাদেরকে দেখাতে সক্ষম থাকবো। আসলে এই বাজারটা একটা অন্য টাইপের একটা বাজার বা অন্যরকম একটা বাজার, কারণ এখানে যেসব মানুষগুলি রয়েছে এই মানুষগুলি কিন্তু গরুগুলোর দাম বলতে চায় না অনেকেই। এই যে এখানে কিছু গরু দেখছেন লট আকারে, এগুলো কিন্তু ভাই আপনাদেরকে এক লক্ষ টাকার উপরে যেই লটে মারতে হবে, কারণ প্রত্যেকটাই গরু এক লক্ষ টাকার উপরে ছিল। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর সাইজ মোটামুটি ছোট, তাও দেখা যাচ্ছে যে নব্বই লগে ভোগে যে এই গরুগুলোকে কিনতে হবে। আর এখানে চারটা গরু দেখলেন একশোর উপরে যে আপনাদেরকে আসলে কিনতে হবে। তো সব মিলে আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম তর্তিপুর গরুর বাজারটি বা তর্তিপুর গরুর হাটটি। তো আমাদের এই তর্তিপুর গরুর হাটটি আমি আবারও আপনাদেরকে ঠিকানাটা দিচ্ছি, চাইলে লিখে রাখতে পারেন বা আপনারা আপনাদের মাইন্ডে সেভ করে রাখতে পারেন। এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর, I mean হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র ষোলো কিলোমিটার এবং শিবগঞ্জ বাজার থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র এক কিলোমিটার। তো আপনারা খুব সহজেই এই হাটে আসতে পারবেন। আর এই হাটের যে বারে বারে বসে সেটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার। অবশ্যই আপনারা শনিবার বা মঙ্গলবার যে কোনো এক একটা হাট ধরার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। এছাড়া যে রাকিবের নাম্বারটা আপনাদেরকে আমি দিয়েছি, রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ তার মাধ্যমে বা তাকে ছাড়াও আপনারা ভালো কিছু নিতে পারবেন এই হাটের মধ্যে। তবে আমি বলবো যে তাকে একটু যদি পাশে রাখেন অনেক ভালো কিছু হবে। এখন আপনারা তাকে যদি দালাল মনে করেন এখানে কিছু করার নাই, তাকে যদি ভালো মানুষ মনে করেন তাহলে সে ভালো মানুষ, দালাল মনে করলে দালাল, চোর মনে করলে চোর, বাটপার মনে করলে বাটপার। তবে আমি এতটুকুই বলবো যে তাকে আপনারা বিশ্বাস মোটামুটিভাবে করতে পারেন। সে খুব একজন খারাপ মানুষ না, সে মোটামুটি ভালো একজন মানুষ, তাকে চাইলে বিশ্বাস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন, পেজ থেকে দেখলে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন, অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করব।